দয়া করে আপনার ইমামতিটা না করাই ভালো। আপনার মতন কুকুর মার্কা ইমামের নামাজ হবে ওই আওয়ামী লীগের নেতা কর্মীদের, আমাদের নামাজ আপনার পিছনে হবে বলে আমার মনে হয় না। দয়া করে হয় তওবা করুন, নাই ইমামতি ছেড়ে দেন। আর যদি না ছাড়েন তাহলে আমরা কি করি ইমামতি ছাড়াতি হয়, এটা আমরা ভালোই জানি। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং মান থাকতে থাকতে যদি কেটে না পড়েন, কিন্তু এনাদের আবার মান শোনেন, এনাদের মান আবার জুতুলু যায় না। কথায় বলে মানি লোকের মান জুতুলু যায় না। গোপালগঞ্জে এক হুজুরা শেখ হাসিনার পক্ষে মিছিল করেছে, ওই মাদ্রাসা চেয়ারে বসে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা। আল্লাহ বান্দারা অন্যান্য বান্দারা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আর এরা কয় শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। তোমরা আমাদের ঘর ছাড়া করেছো আর জনগণ তোমাদের দেশ ছাড়া করেছে। তোমরা আমাদের বাংলার জমিনে জানাজা পড়তে বাধা দিয়েছো, আর আল্লাহ যদি রহমত থাকে বাংলার জমিনে তোমাদের কবর দেওয়ার জায়গা খুঁজে পাবা না। ওরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। অনেক মাহফিলে আমি মঞ্চে উঠে নামার সময় যে কোন কায়দায় নামতে হয়েছে সে স্মৃতি বলা যাবে না। অনেক সময় মঞ্চে উঠতে হয়েছে, রুমাল দিয়ে মুখ বাঁধতে হয়েছে, তারপরে মাস্ক পরতে হয়েছে, সাধারণ মানুষের কাতারে যেয়ে বসতে হয়েছে, এরপরে বক্তা বক্তৃতা করতেছে, পিছনে যেয়ে বসে আছি, সবাই চিন্তা করতেছে বক্তা আসবে, ওরা লাঠি সোটা নিয়ে দাঁড়াই আছে বক্তা যাতে না আসতে পারে। এরপরে বক্তার ঘোষণা হলো, মাথার কাপড় ফেলাই টুপি পরে মঞ্চে উঠলাম, ওরা বুঝলো বক্তা আসলো কি করে। আবার যখন বেরিয়ে যাবার পালা, যখন বেরিয়ে যেতে হয়েছে, শিবিরের পোলাদেরকে বলেছি দুই পাশ ঠিক রাখো, পিছন ঠিক রাখো, সামনে কিছু করা লাগবে না। ওরা দুই পাশ কন্ট্রোল করেছে, দুই সিঁড়ি কন্ট্রোল করেছে, পিছনে আক্রমণ কন্ট্রোল করেছে, লাইটটা ক্ষণিকের জন্য নিভাই দেওয়া হয়েছে। আমি জনগণের কাতারে চলে গেছি, পুলিশ এসে খুঁজতেছিল হুজুর গেল কই।
তাহলে নবীর যে দশা, সেই দশায় এই বিগত 15টা বছর আলেমদেরকেও সহ্য করা লেগেছে, যারা দিনের সঠিক পথে ছিল। আর যারা যারা তেলতেলা হুজুর ছিল তাদের ভুঁড়ি শুধু লতাইছে। আমাদের দেশের এক হুজুর বলেছিল না, আপনি জান্নাতি মহিলা।
কপিল কপিল।
আমি সে বলি, সে ফুলকপি গেল কই? এখন জনগণ তারে হারিকেন ধরাই খুঁজতেছে, কথা বলেন ঠিক না ঠিক? আজও কালো জনগণ খুঁজে বাহির করবেই। গোপালগঞ্জে এক হুজুরা শেখ হাসিনার পক্ষে মিছিল করেছে, ওই মাদ্রাসা চেয়ারে বসে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আল্লাহ বান্দারা, অন্যান্য বান্দারা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর এরা কয় শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। এরকম পার্টি তখনও ছিল, এখনো আছে, কথা বলেন ঠিক না বেঠিক? অথচ এই পৃথিবীতে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিতে যেয়ে এত সংকীর্ণ পৃথিবী হয়ে গেছে, নবী দিনের বেলায় বাহির হতে পারতেন না, রাতের বেলায় বাহির হতেন। রাতের বেলায় খাদিজারে ডেকে বলতেন, খাদিজা দরজাটা খুলে বাইরে দেখো তো কোনো লোক আছে কিনা। খাদিজা বাইরে যেয়ে দেখতেন কোনো লোক নাই, নবীরে বের করে দিতেন। আল্লাহর নবী অন্ধকার রাত্রিতে আস্তে আস্তে করে গোপনে গোপনে দুই একজনের ঘরে যেয়ে নক করতেন, ঘরের দরজা খুলে দেখতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ বা মুহাম্মদকে ঘরের ভিতরে ঢুকতে দিত, কেউ বা গলা ধাক্কা দিয়ে বের করে দিত, কেউ বা মাথায় আঘাত করে রক্ত বের করে দিত, কেউ কান ফাটিয়ে দিত, কেউ দাঁত ভেঙে দিত। নবী যাহাত নবী ঘরের ভিতরে দরজার সামনে এসে বলতেন, খাদিজা দরজা খুলে দাও, তোমার জাতি আমাকে আহত করে ঘরে ঢুকাইয়া দিয়েছে। আর এখন কিছু কিছু লোক বলে বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মী যদি এতই ভালো হয় ফাঁসিতে ঝুলল কেন? কি কি বলা লোক নেই, বলা লোক নেই, বলা লোক নেই। এইবার তাদের উত্তর দেয়, আমরা তো বাংলাদেশের বুকে আমাদের নেতারা বাঘের বাচ্চার মতন ফাঁসিতে ঝুলল, আর তোমরা যদি এতই বৈধ দল হও তাহলে তোমাদের নেত্রী পালাইয়ে গেল কেন? আমাদের আল্লামা সাইদি মরার পরে জানাজায় লোক কম হয়েছিল না বেশি হয়েছিল? আর মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান মরার পরে জানাজা পড়া লোকও বাংলার জমিনে খুঁজে পাওয়া যায়নি।
তোমরা আমাদের ঘর ছাড়া করেছো, আর জনগণ তোমাদের দেশ ছাড়া করেছে। তোমরা আমাদের বাংলার জমিনে জানাজা পড়তে বাধা দিয়েছো, আর আল্লাহ যদি রহমত থাকে বাংলার জমিনে তোমাদের কবর দেওয়ার জায়গা খুঁজে পাবা না। আজকে দেখুন আমাদের কথা শোনেন, আমাদের আলেমদেরকে তোমরা বলেছো দোষ যদি না করে থাকবে ফাঁসি হলো কেন? তোমাদের নেত্রী যদি দোষ না করে থাকে পালাই গেল কেন? পালাই গেল কেন? তোমরা বলো আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাই বলে না? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এই যে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, তারপরে শেখ হাসিনা, এরা দুইজনেই মুক্তিযুদ্ধের কেউ না। ঠিক। দেশে যখন যুদ্ধ হয়েছে মুজিবুর তখন পাকিস্তানের কারাগারে, আর শেখ হাসিনা তখন আর্মিদের হেফাজত, পাকিস্তানি আর্মিদের হেফাজত। প্রতি মাসে 2500 টাকা করে ভাতা পেত, সেই ভাতা খেত, আর ওখানে কি করতো আল্লাহ ভালো জানে। আমার ওদিক যাওয়ার দরকার নেই, কারণ কারো চরিত্র নিয়ে আমি কথা বলতে চাই না। শুধু এতটুকু বলি, এতটুকুই বলি, তোমার মুজিবুর ছিল পাকিস্তানের কারাগারে, তোমার শেখ হাসিনা ছিল পাকিস্তানে। তোমরা যখন বলো আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তোমাদের কথা শুনি ইবলিশ শয়তানেরও হাসি লাগে। যে যারা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চেয়েছিল তাদের পেছনে নামাজ পড়া যাবে কিনা জানাবেন। যে সমস্ত ইমাম ওলামা লীগ তাদের পিছনে নামাজ হবে কি, জাতি জানতে চায়, দয়া করে বলবেন। ওই এক হুজুর বলেছিল যে শুয়োর মার্কা মুদ্দার হলি কুকুর মার্কা ইমাম তা জানাজা পড়াইতে পারে, শুকুর মার্কা মুসল্লি হলি কুকুর মার্কা ইমামে তার নামাজ পড়াইতে পারে। এখন যে বা যিনি না জেনে না বুঝে আল্লামা সাঈদীর ফাঁসি দাবি করেছিলেন, যদি প্রমাণিত হয় যে কোর্টে রায় দিয়েছিলেন সেই কোর্টের যদি প্রমাণিত হয় আল্লামা সাঈদী নির্দোষ, তাহলে নিশ্চয়ই তিনি কি করেছেন? অপবাদ দিয়েছেন, কবিরা গোনা করেছেন। এখন যদি তিনি খালেস নিয়তে তওবা না করে থাকে বা না করে, দয়া করে আপনার ইমামতিটা না করাই ভালো। আপনার মতন কুকুর মার্কা ইমামের নামাজ হবে ওই আওয়ামী লীগের নেতা কর্মীদের, আমাদের নামাজ আপনার পিছনে হবে বলে আমার মনে হয় না। দয়া করে হয় তওবা করুন, নাই ইমামতি ছেড়ে দেন। আর যদি না ছাড়েন তাহলে আমরা কি করি ইমামতি ছাড়াতি হয়।
এটা আমরা ভালোই জানি, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মান থাকতে থাকতে যদি কেটে না পড়েন, কিন্তু এনাদের আবার মান শোনেন, এনাদের মান আবার জুতুলু যায় না। কথায় বলে মানি লোকের মান জুতুলু যায় না, এদের মান জুতুলু যায় না। বায়তুল মোকাররম একটা ছিল না, 5 তারিখের পরে সে যে কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই শোলাকিয়ার ইমাম সেটাও কোথায় গেছে আল্লাহ ভালো জানে। সুতরাং জাতিকে আল্লাহ পাক সহি বুঝদান করুক। আবারও বেঁচে থাকলে কথা হবে ইনশা।